दूसरा बार জগন্নাথ সরকার, ইস বার চারশো পার, আমাদের নারা ইস বার চার লাখ পার, সেটা বাস্তবায়িত করবে, এটা আমাদের বিশ্বাস। আমাদের আমার পাশে বিধায়ক রয়েছে, সংগঠনের বিধায়ক তথা আমাদের জেলার সভাপতি, যার নেতৃত্বে সংগঠন আরো মজবুত হয়েছে। সমস্ত বুথ স্তরে আমরা এগারো সহ একত্রিশ জনের টিম তৈরি করতে পেরেছি, যেটা আগের বার সম্ভব ছিল না। তাই আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে যাব, আরো বেশি ভোটে জিতব, এবার চার লাখ ক্রস করব, এটা আমার বিশ্বাস। আমি করব না, করবে করাবে আমাদের সাধারণ জনগণ, বুথের কর্মীরা। লড়াইটা বুথেই হয়। সেই বিশ্বাস রেখে আজকের সাংবাদিক সম্মেলনে আমার যে মুখবন্ধ সমাপ্ত।
হাত ঢুকে যাচ্ছে সত্যি।
দাঁড়া, আমি মোটা মানুষ, আমার আমারই অসুবিধা হবে। হয়েছে, উঁচু কর।
এটা বলার দরকার আছে?
না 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 না, ওটা বললে আবার হাম হয়ে যাবে, ওটা বন্ধ করে দাও।
ওদের খাম আরো খারাপ হবে, ওটা বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছিয়ে দেন, তাহলে দাঁড়িয়ে একটুখানি ফুটেজ লাগবে, দেখি একটু।
জগন্নাথ দা, জগন্নাথ দা একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ, এটা দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে মদের বাবা ছড়া একটু।
দাঁড়াতে হবে, হ্যাঁ উঠবস করাচ্ছ। আয় বাবুদা, আচ্ছা বাবুদা, বাবুদা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলবে, একটু ভিক্টরি চিহ্ন দাও।
ছবি না যায় বাবুদা বলবে তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
ফুটেজটা ধরবেন ধরবেন।
মূলত বিকশিত ভারত, এটার উপরই প্রেস মিট ছিল। ইতিমধ্যেই গতকালকে যেহেতু আমাদের সাংসদের নাম মানে আমাদের প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে, তাই খুব স্বাভাবিক কারণে এটাই প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, যেটা জগন্নাথ দাস মানে বিস্তারিতভাবে আপনাদের কাছে বলেছেন যে তিনি প্রার্থী হয়েছেন, দল তাকে নিয়ে প্রার্থী মনোনীত করেছে এবং কিসের ভিত্তিতে তিনি প্রার্থী মনোনীত হয়েছেন সেটাও ব্যাখ্যা দিয়েছে এবং আগামী দিনে তার যে কাজ সেই কাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মানুষকে সঙ্গে নিয়ে তিনি কাজ করবেন, এই কথাটাও আপনাদেরকে বলেছেন। আমি যেটা বলতে চাইছি যে আমরা নির্বাচনটা করব জগন্নাথ দাকে সামনে রেখে, সেটা যে বিকশিত ভারত, মোদিজির যে স্বপ্ন, মোদি মোদিজির যে একটা প্রকল্প, সেই প্রকল্পটাকে বাস্তবে রূপদানের করার ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, সেই ভূমিকা আমাদের পালন করতে হবে।
দু হাজার চোদ্দ সালের আগে ভারতবর্ষ যে অবস্থায় ছিল, আজকে দু হাজার চব্বিশ দশ বছরে আমাদের ভারতের যে বিকাশ ঘটেছে, সেই বিকাশের বার্তাটাই কিন্তু আমাদের সামনে লোকসভা নির্বাচন নির্বাচনে আমাদের মূল প্রচার যন্ত্র হবে। কারণ চোদ্দ সালে আমাদের আমরা সারা পৃথিবীর নিরিখেতে নিরিখে অর্থনৈতিক বিচারে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা চোদ্দতম স্থানে ছিলাম। আর দশ বছরে মোদিজির নেতৃত্বে ভারত যেভাবে এগিয়েছে, বর্তমানে অ্যাট প্রেজেন্ট আজকের ডেটে আমরা পাঁচ নম্বর স্থানে আছি অর্থনৈতিক অর্থনীতিতে। এবং আমাদের যে লক্ষ্য, মোদিজির যে লক্ষ্য যে আগামী দিনে সারা পৃথিবীর অর্থনীতিতে ভারতবর্ষ তৃতীয় স্থানে, মানে তিন নম্বর মানে দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, সেই লক্ষ্যে যেমন এগোচ্ছি, তার পাশাপাশি দু হাজার সাতচল্লিশ সাল অর্থাৎ স্বাধীনতার একশো বছরের মাথায় যে স্বাধীনতা আমরা অনেক রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে পেয়েছি, সেই স্বাধীনতার একশো বছর পূর্তি হওয়ার ইয়েতে লক্ষ্যে আমরা ভারতবর্ষকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে যেটা মোদিজির স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে এখানে মোদিজির স্লোগান সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সামনে রেখে যে মোদিজির যে স্লোগান সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াসকে সামনে রেখে যে মোদিজির যে স্লোগান, সেই স্লোগান ইতিমধ্যে ভারতবর্ষে বাস্তবে রূপ দিয়েছে। কারণ প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে মোদিজি যেটা করেছেন সেটা সমস্ত স্তরের মানুষের জন্য, কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষের জন্য কিন্তু কোনো প্রকল্প আজ পর্যন্ত এই দশ বছরে আসেনি। তাই খুব স্বাভাবিক কারণেই আগামী দিনে আমাদের লক্ষ্য যে ভারতবর্ষ যাতে পৃথিবীর মধ্যে আমরা ছোটবেলায় যেটা পড়েছিলাম ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই শ্রেষ্ঠ আসনের জায়গাতে আমরা পৌঁছবার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তাই আজকে আমাদের বার্তা এবং নিশ্চিতভাবে আজকে আজ থেকেই আমাদের প্রচার প্রচার তার আগে থেকে আমরা শুরু করেছিলাম। আজ থেকে দেয়াল লেখন, যেটা জগন্নাথ বলেছেন, আপনারা প্রশ্ন করেছেন, নির্বাচনের অনেকগুলো প্রক্রিয়া আছে, অনেকগুলো অঙ্গ আছে, তার তার মধ্যে একটা অঙ্গ হচ্ছে দেয়াল লেখন, যেটা হচ্ছে ফার্স্ট, প্রথম শুরু হয় দেয়াল লিখন দিয়ে, শেষ নির্বাচনের শেষ প্রক্রিয়া শেষ শেষ হয় সেটা হচ্ছে কাউন্টিং এর মধ্যে। কাজে আমরা আমাদের আজ থেকে শুরু হলো কাউন্টিং এর কাউন্টডাউন। আগামী বাইশে মে বাইশে মে পর্যন্ত আমাদের এই লড়াই কিন্তু জারি থাকবে।
আসছে।
ভারতীয় জনতা পার্টি সারা দেশব্যাপী গতকাল একটি তালিকা ঘোষণা করেছে, প্রথম শ্রেণীর তালিকা। যে সিটগুলো একদম সিদ্ধান্ত পাকাপোক্ত হয়ে গেছে এবং জয়ের সম্ভাবনা প্রবল। আমাদের দল এমন একটি দল যে দল আদর্শ ভিত্তিক এবং সে দলের বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন কর্ণধার, প্রচণ্ড বিচক্ষণ এবং যুগ উপযোগী, সময় উপযোগী সিদ্ধান্ত তারা সবসময় নেন। সাধারণ জনতার বিশ্বাস যেমন তাদের প্রতি আছে, সেই বরেণ্য নেতৃত্ব আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এবং বিচক্ষণ ব্যক্তিত্ব, সুদক্ষ সংগঠক আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি এবং দলের সভাপতি শ্রী জেপি জগৎপ্রকাশ নাড্ডাজি সহ নির্বাচনী যে কমিটি, সংগঠনের যারা প্রমুখ ব্যক্তিত্ব এবং জনতার মধ্যে সার্ভে করে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের নেতৃত্বে, তাদের দিক নির্দেশে আমরা রানাঘাট লোকসভাকে যে ব্যবধানে বিগত উনিশ সালে আমরা তৃণমূলের সঙ্গে ব্যবধান তৈরি করতে পেরেছিলাম, সাধারণ কর্মীদের অক্লান্ত পরিশ্রম, মাত্র কয়েকদিনে তারা এই ব্যবধান করতে সক্ষম হয়েছিল। এবার আমরা অনেক সময়ের আগেই প্রার্থী তালিকা ঘোষণা করতে পেরেছে দল এবং সেই সময় আমাদের প্রশাসনিক কোনো কিছু ব্যক্তিত্ব, কর্তা ব্যক্তিত্ব কিছুই ছিল না, ছিল না আমাদের একটা গ্রাম পঞ্চায়েত দখল, ছিল না আমাদের একজন পৌরসভার কমিশনার, তার ঊর্ধ্বতন কোনো জনপ্রতিনিধি ছিল না। সেই জায়গায় রানাঘাটের লোকসভার যে সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা রেখেছে, আমি অভিভূত ছিলাম। আর আমি একজন সাধারণ শিক্ষক থেকে, শিক্ষকতার আগে আমি একজন পেশায় ছাত্র অবস্থায় কৃষিকাজ থেকে সমস্ত কাজকর্ম করেই পড়াশোনা করার রেওয়াজ রীতিনীতি আমাদের সময় ছিল। সমস্ত কাজ করে সংগঠন করে আমার মতো একজন সাধারণ মানুষকে যে গুরু দায়িত্ব দিয়েছিল, জনতার মধ্যে আমি সবসময় লেগেছিলাম। এত বেশি মানুষের মধ্যে গেছি, পাঁচটা বছর ধরে করোনা কালেও আমার গতিকে স্তব্ধ করতে পারিনি। হোম কোয়ারেন্টাইনের নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর, পুলিশ মিলে ঘিরে রেখেছিল, কিন্তু আমি তাদের নির্দেশ অমান্য করে আমি করোনার আক্রান্ত মানুষ তাদের কাছে যেমন গেছি, আর পুলিশ তার জন্য আমাকে ষোলোখানা কেস নবদ্বীপ থেকে কল্যাণী পর্যন্ত, কৃষ্ণনগর সমস্ত থানাতেই দু চারটি করে কেস দিয়ে আমাকে ব্যতিব্যস্ত করেছে, কিন্তু আমার গতিকে রাখতে রোধ করতে পারিনি। পরবর্তীকালে আমরা বিধানসভাতেও রানাঘাট দক্ষিণ জেলায়, অর্থাৎ নবদ্বীপ তখন আমাদের সঙ্গে ছিল না, সবগুলো বিধায়ক পদ আমরা জিতেছি। এই এক দক্ষিণ বাংলার মধ্যে বা বাংলার মধ্যে একটা অনন্য রেকর্ড। তাই এবং পরবর্তীকালে আমাদের সব বেড়েছে, বিধায়ককে পেয়েছি একাধিক, পঞ্চায়েত পরবর্তীকালে দখল হয়েছে, জেলা পরিষদ একাধিক পেয়েছি, তাও এটা আংশিক ফল মাত্র। প্রশাসনকে ব্যবহার করে সিভিল এবং পুলিশ যৌথভাবে আমাদের রেজাল্টকে ছিনিয়ে নিয়েছে, পরাজিত সিটকে তারা জয়ী করে ঘোষণা করেছে। বারো জনা আমাদের জেতার পরও তেইশটা সিটের মধ্যে আমাদেরটাকে বারো রেখে অন্যকে অপরকে বারো দিয়ে বোর্ড বোর্ড গঠনে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, তাদের বারো জনকে ডাকা হয়নি। এরকম নির্লজ্জ ঘটনা প্রশাসন করার পর এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন দ্বারা পরিচালনায় যে নির্বাচন হবে সারা ভারতবর্ষ ব্যাপী, আমাদের সারা ভারতবর্ষের যে নারা, ফির একবার মোদি সরকার।